হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pink pearl by Zenia থেকে আমি জিনিয়া। আজকে আমি আবারও চলে এলাম একটি নতুন ভ্লগ নিয়ে। অনেকদিন ধরেই আমরা দুজনে প্ল্যান করছিলাম কোথাও ঘুরতে যাওয়া দরকার, কিন্তু ব্যস্ততার কারণে তা হয়ে উঠছিল না। ঈদের লম্বা ছুটি শেষ করে আমরা দুজনে হুট করে প্ল্যান করে ফেললাম দেশের ভিতরেই কাছে কোথাও থেকে ঘুরে আসি। আর যেহেতু আমাদের দুজনেই সমুদ্র অনেক পছন্দ, তাই আমরা দুজনে প্ল্যান করলাম কক্সবাজার থেকে ঘুরে আসার। এবার আমরা দুজনে প্ল্যান করেছিলাম যাওয়ার সময় আমরা বাই রোডে যাব, তাই আমরা গ্রিন লাইনে দুটো স্লিপার বাসের টিকিট করে ফেলি। টানেল হওয়ার পর ঢাকা কক্সবাজার রোডে আমাদের এই প্রথম যাওয়া হচ্ছে, এমনকি আমরা এর আগে এই রোডে স্লিপিং বাসও কখনো যাইনি। আমরা আমাদের টিকিটটি অনলাইনে paribahan.com থেকে পারচেস করি। আমাদের বাসটি আরামবাগ থেকে রাত 11:15টায় কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেয়। আমাদের বাসের টিকিটের প্রাইস পড়েছিল পার পারসন 2500 টাকা করে। বাসের সিটগুলো অনেক আরামদায়ক ছিল আর ভিতরে মোটামুটি ভালোই স্পেস ছিল। আর আমার মতো যারা ঘুমাতে অনেক পছন্দ করে জার্নিতে, তারা তো একদমই বুঝতে পারবে না কখন কক্সবাজার পৌঁছে যাবে। আমি তো গাড়িতে উঠেই ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর একবারে উঠেছিলাম রাত 1টায় কুমিল্লায়, যখন গ্রিন ভিউ রেস্টুরেন্টে ডিনারের জন্য ব্রেক দেয়। যেহেতু আমি একটু সিক ছিলাম, তাই তেমন বেশি কিছু খেতে ইচ্ছা করছিল না। শুধু মেডিসিন খাওয়ার জন্য অল্প একটু আমি খেয়ে নিয়েছিলাম। সজীব আমাকে খাওয়ার পর মেডিসিন দিচ্ছিল। তারপর আমি গাড়িতে উঠে আবার ঘুমিয়ে যাই। তারপরে আমার আবার ঘুম ভাঙে সকাল 6টায়। ততক্ষণে আমরা কক্সবাজার পৌঁছে গিয়েছিলাম। আমি তখন জানালা থেকে রাস্তার ভিউগুলো দেখছিলাম। আমরা কক্সবাজার নামি ভোর 6:30টায়। তখন ওখানে হালকা বৃষ্টি হচ্ছিল। যেহেতু আমাদের আগে থেকে হোটেল বুক করা ছিল, আমরা সাইমান হেরিটেজে বুক করেছিলাম, তাই আমরা লাগেজগুলো কালেক্ট করে একটি অটো রিজার্ভ করে চলে গেলাম সাইমান হেরিটেজে। সাইমান হেরিটেজটি মেইন শহরে অবস্থিত। এটি কলাতলি থেকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো দূরত্ব। যেহেতু আমরা অনেক সকালে পৌঁছে গিয়েছিলাম, প্রায় তখন 6:30 কি 7টা, তো আমাদের চেক ইন টাইম আরও অনেক দেরিতে ছিল। আমাদের চেক ইন টাইম ছিল 1টায়, কিন্তু আমরা আর্লি চেক ইনের রিকোয়েস্ট রেখেছিলাম। যেহেতু তাদের সবগুলো রুমই মোটামুটি বুক ছিল, তাই তারা আমাদেরকে জানিয়েছিল যে কেউ যদি আর্লি চেক আউট করে তাহলে তারা আমাদেরকে রুমটি দিতে পারবে। যাওয়ার পরই সজীব চেক ইনের জন্য সব ফর্মালিটিসগুলো কমপ্লিট করে ফেলে। তারপর তারা আমাদেরকে welcome drink serve করে। যেহেতু আমি অনেক সিক ছিলাম, রাতে আমার হালকা জ্বরও এসেছিল, তাই আমি রাতে বেশি কিছু খেতে পারিনি। তাই আমরা হালকা ফ্রেশ হয়ে তাদের কাছে লাগেজগুলো রেখে আমরা চলে যাই ব্রেকফাস্ট করার জন্য। আমাদের হোটেলের ঠিক পাশেই ছিল পৌষু রেস্টুরেন্টের মেইন ব্রাঞ্চ। এটি কক্সবাজারের অনেক ফেমাস একটি রেস্টুরেন্ট। সেখানে গিয়ে আমরা দুজন ব্রেকফাস্ট করে ফেলি। আমি শুধু দোয়া করছিলাম আমার যাতে কোনোভাবে আর জ্বরটা না আসে।
তাই সজীব আমাকে মেডিসিনগুলো দিল, আমি মেডিসিনগুলো খেয়ে ফেললাম। যেহেতু ব্রেকফাস্ট করার পরও আমাদের আরও অনেক টাইম ছিল, তাই আমরা দুজন একটি রিক্সা নিয়ে চলে যাই সাইমান বিচের দিকে। এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই ডলফিন মোড়ের এই রাস্তাটা আমার এত ভালো লাগে, কারণ এখানে রাস্তা থেকে ডিরেক্ট বিচ দেখা যায়। আমার কাছে পার্সোনালি সুগন্ধা আর লাবণী বিচের থেকে সাইমান বিচটি বেশি ভালো লাগে, কারণ বাকি দুটো বিচে অনেক মানুষের ভিড় থাকে, তো আমার একটু ভিড় কমই ভালো লাগে। যেহেতু সকালে বৃষ্টি হয়েছিল, সেদিনের ওয়েদারটা এত সুন্দর ছিল আর এত বাতাস ছিল, আমরা দুজনে কিছুক্ষণ বিচের পাশে গিয়ে বসে দুজনে একটু টাইম স্পেন্ড করলাম, একটু দেখলাম কে কি করছে। তারপরে সজীব এই পিচিটাকে ডাব আনতে বলল, তারপরে আমরা দুজনে ডাব খেলাম। আমরা দুজন অনেকক্ষণ গল্প করলাম, তারপর গল্প টল্প শেষে আমরা চলে গেলাম একটু বিচের সাইডে একটু হাঁটাহাঁটি করতে। তারপর আমরা একটু হাঁটাহাঁটি করলাম, একটু ভিডিওস রিলস বানালাম। দেখতে দেখতে 12:30 বেজে যায় এবং তখন আমাদের হোটেল থেকে আমাদেরকে কল করা হয় যে আমাদের রুম রেডি হয়ে গিয়েছে। আমার তো হোটেলে যেতে ইচ্ছা করছিল না, কিন্তু যেহেতু সারা রাত জার্নি করেছি, শাওয়ার নিতে হবে, তাই আমরা একটু রিক্সা করে আবার হোটেলে ব্যাক করলাম। যেহেতু সজীব সকালেই সব ফর্মালিটি শেষ করে ফেলেছিল, তাই আমাদের যাওয়া মাত্র রুম কি কার্ড দিয়ে দেওয়া হয়। আরেকটি কথা না বললেই না যে সাইমান হেরিটেজের প্রত্যেকটা স্টাফ অনেক হেল্পফুল অ্যান্ড কোঅপারেটিভ ছিল। আমার তাদের সার্ভিস অনেক ভালো লেগেছে। চলুন এবার চলে যাই আমরা রুম ট্যুরে। আমাদের রুমটি ছিল 5th ফ্লোরে। রুমের ঠিক বাইরে থেকে তাদের পুল এরিয়াটি দেখা যাচ্ছিল, অনেক সুন্দর লাগছিল দেখতে। রুমে এন্ট্রি করার পরই আপনারা দেখতে পারবেন এক সাইডে কিচেন আর আরেক সাইডে ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়ার ঠিক পাশে একটি ছোট ড্রয়িং রুম রয়েছে। সাধারণত হোটেলগুলোতে দেখা যায় যে মিনি ফ্রিজ থাকে, কিন্তু ডাইনিং এরিয়াতে তাদের একটি মিডিয়াম সাইজের ফ্রিজ ছিল। আর ড্রয়িং রুমের পাশেই ছিল একটি বেলকনি, অনেক সুন্দর লাগছিল, চারদিকে গ্রিন গ্রিন ছিল, যদিও সি ভিউ ছিল না, যেহেতু হোটেল থেকে সমুদ্র একটু দূরে ছিল, কিন্তু চারদিকে গ্রিনারি থাকার কারণে দেখতে ভালোই লাগছিল। কিচেনের ঠিক পাশেই ছিল ওয়াশরুম। ওয়াশরুমের নেসেসারি সব জিনিস like hair dryer, toothpaste, shampoo etcetera সবই ছিল। এবার চলুন চলে যায় আমাদের বেডরুমে। বেডরুমে আলমিরা এবং মিরর একসাথে অ্যাটাচ করা ছিল। আপনারা এর আগে ড্রয়িং রুমে একটি টিভি দেখেছিলেন এবং বেডরুমেও একটি টিভি ছিল। আমাদের রুম থেকেও গ্রিনারি অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছিল। ওভারঅল আমার কাছে রুমটি অনেক ভালো লেগেছে। দুজন স্টে করার জন্য একদম পারফেক্ট মনে হয়েছে। স্পেশালি আমার কাছে যেটি সব থেকে ভালো লেগেছে তাদের ডাইনিং এরিয়া এবং বেডরুমে দুটো আলাদা আলাদা টিভি ছিল। তারপর আমরা দুজন চিন্তা করলাম যে শাওয়ার নেওয়ার আগে একটু সুইমিং করে আসা যাক।
তারপর আমরা সুইমিং এর জন্য রেডি হয়ে গেলাম। তাদের পুল এরিয়াটি ফার্স্ট ফ্লোরে ছিল। তাদের পুল এরিয়াটাতে ঢুকলেই একটি অ্যারাবিয়ান ভাইব চলে আসবে। এত সুন্দর করে চারদিক সাজানো গুছানো ছিল, মনে হচ্ছিল আমরা দেশের বাইরে কোথাও এসেছি। সজীব আমাকে সবসময় একটা কথা বলে যে দেশের বাইরে ঘুরবা ঠিক আছে, কিন্তু নিজের দেশ অবশ্যই সবার ঘুরে দেখা উচিত। তাই সবারই উচিত আমাদের নিজ নিজ দেশ এক্সপ্লোর করা। আর আমরা যখন গিয়েছিলাম তখন অনেক সুন্দর ওয়েদার ছিল, অনেক বাতাস ছিল এবং একটু রোদও ছিল। সজীব আমাকে বলছিল যে চলো সুইমিং করার আগে তোমাকে সুন্দর সুন্দর কিছু ভিডিও করে দেই। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমার থেকে আমার হাজবেন্ডই এগুলো বেশি পছন্দ করে, যেমন ছবি তোলা, ভিডিও করা। আমার পার্সোনাল ফটোগ্রাফার অ্যান্ড সিনেমাটোগ্রাফার। তারপর আমরা পুলে নামি, যদিও আমি সুইমিং পারি না, কিন্তু আমার হাজব্যান্ড অনেক ভালো সুইমিং পারে। তারপর আমরা দুজনে রুমে গিয়ে শাওয়ার নিয়ে কিছুক্ষণ রেস্ট নিই। তারপর রিসেপশন থেকে আমাদেরকে কল করা হয় যে আমাদের জন্য কমপ্লিমেন্টারি একটি ফ্রুটস বাস্কেট অ্যান্ড ডেজার্ট আছে, সেটি কখন পাঠাবে এটি জিজ্ঞেস করার জন্য। তখন আমরা বললাম যে পাঠিয়ে দেওয়ার জন্য, যেহেতু আমরা অনেক টায়ার্ড ছিলাম, আমাদের লাঞ্চ করতেও যেতে ইচ্ছা করছিল না ওই সময়। তাই আমরা দুজনে প্ল্যান করেছিলাম একটু লেটে বের হব, বের হয়ে আমরা লাঞ্চ শেষ করে তারপরে সানসেট দেখতে বিচে যাব। এই যে দেখুন, 3টার দিকে আমাদের হোটেলে কে চলে আসে। আপনাদের সাথে একটা কথা শেয়ার করতেই ভুলে গিয়েছি। আমাদের সব স্পেশাল মোমেন্টসকে মেমোরি হিসাবে ক্যাপচার করে রাখার জন্য আমরা স্টোরিজ বাই আদনানের আদনান ভাইয়াকে 3 দিনের জন্য বুক করে এনেছিলাম। আদনান ভাইয়ার ছবির কথা আর কি বলবো, যারা আমার সাথে অ্যাড আছেন বা আদনান ভাইয়ার পেজের সাথে কানেক্টেড আছেন তারা নিশ্চয়ই জানবেন যে আদনান ভাইয়া কত সুন্দর ছবি তোলে। আমাদের ছোট বড় যে কোনো ফ্যামিলি ফাংশনে আমরা আদনান ভাইয়া এবং তার টিমকে বুক করে থাকি। আদনান ভাইয়া এসে আমাদের পুল এরিয়াতে আমাদের দুজনের কিছু পিকচার্স তুলে দেন, ভিডিও করে দেয়। তারপরে আমি সিঙ্গেল কিছু ভিডিও বানাই, আমরা অনেক এনজয় করি। আমি সজীবকে বলছিলাম যে আমি এত ভারী, তুমি আমাকে আবার পুলে ফেলে দিও না উঠাতে যায়। তারপর আমরা পুল এরিয়াতে কিছুক্ষণ পিকচার্স তুলে গল্প করে মজা করে তারপরে চলে যাই আমাদের লাঞ্চ করার জন্য। আমাদের হোটেলের পাশেই পৌষি রেস্টুরেন্ট ছিল, সেখানে। এই রেস্টুরেন্টটি সাইমন হেরিটেজের ঠিক পাশেই, 2 মিনিট লাগে হেঁটে গেলে। কক্সবাজারে আসলে আপনার অনেক জায়গায় দেখতে পারবেন পৌষি নিউ রেস্টুরেন্ট বা পৌষি রেস্টুরেন্ট, কিন্তু এটি হচ্ছে কক্সবাজারের অরিজিনাল পৌষি রেস্টুরেন্ট এবং এদের আরেকটি শাখা আছে কলাতলিতে। তাদের মেনুতে এত মজার মজার বাংলা খাবার সব ছিল, আমি কোনটা ছাড়া কোনটা অর্ডার দিব বুঝতেই পারছিলাম না। তাদের একটি ভর্তা প্লেটার আছে যেখানে অনেক রকমের ভর্তা থাকে, আমরা সেটি অর্ডার করেছিলাম। তারপরে ঘন ডাল অর্ডার করেছিলাম। আর কক্সবাজার আসলে যেটা না নিলেই না, সেটি হচ্ছে সেখানকার ফেমাস লোট্টা ফ্রাই, সেটি আমরা নিয়েছিলাম। আর আদনান ভাই আর আমি নিয়েছিলাম রূপচাঁদা গ্রেভি, আর সজীব নিয়েছিল রূপচাঁদা ফ্রাই। ভর্তা প্লেটারে তাদের এত রকমের ভর্তা থাকে খেয়ে শেষ করা যায় না, কিন্তু প্রত্যেকটি ভর্তাই অনেক মজা ছিল। রূপচাঁদা ফিশগুলো অনেক ফ্রেশ ছিল। সবগুলো আইটেমের মধ্যে এখানে লোট্টা ফ্রাইটা বেস্ট ছিল। আর আরেকটি জিনিস যেটা সবগুলো আইটেমের থেকে মজা ছিল সেটি হলো তাদের পুডিং। আমার তাদের পুডিংটি এত ভালো লেগেছে, আমি পর পার্সেল করেও হোটেলে নিয়ে গিয়েছিলাম। তারপরে সেখান থেকে লাঞ্চ শেষ করে আমরা চলে যাই সাইমান বিচে সানসেট দেখার জন্য। আমাদের হোটেল থেকে সাইমান বিচে যেতে 10 মিনিটসের মতো লাগে। আমরা দুজন যখন সকালে এখানে এসেছিলাম তখন ভিড় অনেক কম ছিল, বাট সানসেটের টাইমে দেখলাম ভালোই ভিড় ছিল। আমি আর সজীব আমাদের মতো হাঁটছিলাম, গল্প করছিলাম, চারিদিক দেখছিলাম। আদনান ভাইয়া সেখান থেকে এত সুন্দর সুন্দর কিছু ন্যাচারাল মোমেন্টস ক্যাপচার করেছিল। ভাইয়া যখন আমাদের দুজনকে পরে পিকচার্সগুলো দেখাচ্ছিল তখন আমরা ভাবছিলাম যে এই পিকচার্সগুলো ভাইয়া কখন তুললো। আমার মনে হয় সানসেটের টাইমে বিচ সব থেকে সুন্দর লাগে, এত সুন্দর লাগছিল চারদিক। আমরা সবাই অনেক মজা করেছিলাম। আমি আদনান ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম তার কেমন লাগছে।
ভাইয়া
হ্যাঁ, খুব এনজয় করলাম আজকে। খুব সুন্দর ওয়েদার। আজকে অনেক মানুষ।
অনেক মানুষ।
সেদিন আসলে অন্য টাইমের তুলনায় সাইমন বিচে অনেক ভিড় ছিল। তারপরে আমরা সানসেট দেখার পরে একটু হাঁটাহাঁটি গল্প করার পরে আমরা সবাই বিচ সাইডে যে চেয়ারগুলো ছিল সেখানে বসলাম। তারপরে দেখলাম যে একজন আনারকলি, যেটাকে প্যাশন ফ্রুট বলে, সেগুলো সেল করছে, তো আমরা প্যাশন ফ্রুট নিলাম। কক্সবাজার বেড়াতে আসলে এই ফলটা তো মাস্ট ট্রাই করতে হবে। আমার আম্মু এই ফলটা অনেক পছন্দ করে। আমরা আসার আগে আম্মু আমাদেরকে বলে দিয়েছিল তোমরা কিন্তু আসার সময় আমার জন্য প্যাশন ফ্রুট নিয়ে আসবা। তো আপনারা যদি বিচ সাইড থেকে এই ফলটা কিনেন তাহলে পার পিস তারা 50 বা 60 টাকা করে নেয়, কিন্তু নর্মালি কক্সবাজারে এগুলো পার পিস 30 বা 40 টাকা হিসেবে সেল করা হয়। তারা এটির সাথে মরিচ কাসুন্দি মিশিয়ে দেয়, তখন এটি খেতে আরো মজা লাগে। তারপরে আমরা বসে বসে পিকচার্সগুলো দেখছিলাম ভাইয়া যেগুলো তুলেছে। সানসেটের পর আমার মনে হয় আকাশটা আরো সুন্দর হয়ে যায়, পুরো আকাশটা একদম অরেঞ্জ কালার হয়ে গিয়েছিল। আমরা বসে বসে দেখছিলাম। তারপরে আমরা ডাব খেলাম। যে পিচের ছেলেটি আমাদেরকে ডাব এনে দিয়েছিল সে সজীব আর আদনান ভাইয়াকে বলছিল তারা অনেক ভালো মাথা ম্যাসাজ করতে পারে, তাদেরকে দিয়ে মাথা ম্যাসাজ করানোর জন্য। তারপরে তারা বলল যে তারা এর সাথে সাথে গানও পারে, তারা আমাদেরকে গানও শোনালো।
এলাম সাগরে, তাই তো এলাম সাগরে, এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। এই দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি তাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতে কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে।
আমি ফার্স্টে ভেবেছিলাম যে তারা মজা করছে, কিন্তু তারপরে দেখলাম যে তাদের গলা মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেকক্ষণ আমরা বিচে গল্প টল্প করে তারপর আমরা চলে গেলাম টুকিটাকি শপিং করার জন্য। সাইমন বিচের ঠিক পাশে কিছু দোকান আছে সেখানে। সেখান থেকে শপিং শেষ করে আমরা প্রথমে ভেবেছিলাম যে ডিনারের জন্য একটু দূরে কোথাও যাব, কিন্তু আমরা এত টায়ার্ড ছিলাম, তারপরে আমরা আমাদের হোটেলে ব্যাক করি। তারপরে আমরা ভেবেছিলাম যে আমাদের হোটেলের ঠিক পাশেই যে পৌষি রেস্টুরেন্ট আছে সেখানে ডিনার করব, কিন্তু হোটেলে ঢুকে আমরা দেখি আমাদের হোটেলের পুল এরিয়াটি এত সুন্দর করে লাইটিং করা হয়। তারপর আমরা প্ল্যান করি যে সেখানে আমরা ডিনার করব। আমাদের হোটেলের ঠিক পাশেই আদনান ভাইয়ার হোটেল ছিল, তো আমরা ভাইয়াকে বলি যে আমাদের হোটেলে চলে আসার জন্য। সজীব আর আদনান ভাইয়া অর্ডার করে তাদের মেনুর grill red snapper with sauteed vegetable and fried rice, আর আমি অর্ডার করি তাদের basil leaf chicken with fried rice. Overall সব ফুডগুলি ফ্রেশ অ্যান্ড টেস্টি ছিল, বাট আমার কাছে ব্যাসেল লিফ চিকেনের থেকে ফিশটা বেশি ভালো লেগেছিল। তো এটাই ছিল আমাদের কক্সবাজারের প্রথম দিনের ভ্লগ। ইনশাল্লাহ আমি কক্সবাজারের নেক্সট ভ্লগগুলো সুন আপলোড করব। সবাই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।